সন্দেশখালির মহিলাদের দু হাজার টাকা প্যাকেটে পকেটে গেছে, তার লিস্ট আমার কাছে আছে। অনেক মিডিয়া সেই দিন পাত্র পাঠায় রাত্রে যাপন করে পরিকল্পনা করে মদ মাংস খেয়েছে এবং পাথরপাড়ার মহিলাদের এই নাটকের ময়দানে নামিয়েছে। তারও প্রকাশ হবে আস্তে আস্তে, অপেক্ষা করুন। বৃহস্পতিবার সন্দেশখালীর নেজারটে এক প্রতিবাদ সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল। বিভিন্ন জায়গার পাশাপাশি বৃহস্পতিবার নেজার বাজারে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মীরা। এই বিক্ষোভে সন্দেশখালীর ঘটনা প্রসঙ্গে এমনই মন্তব্য করেন বিধায়ক সুকুমার মাহাতো।
মাসে মাসে টাকা নিত দশ হাজার টাকা করে।
দেখুন, এইটা হচ্ছে বিজেপির কালচার। বিজেপি কখন কি করবে, কার কাছে টাকা নেবে, কখন অভিনয় করবে, কখন অভিনয় সাজাবে, অভিনেতা সাজাবে, অভিনেত্রী সাজাবে, এ বলা মুশকিল। এদের কোনো সংগঠন নেই। এরা আসলে পয়সার বিনিময়ে রাজনীতির ময়দানে লড়াই করতে চাইছে। আমি বলছি, সন্দেশখালির মহিলাদের দু হাজার টাকা প্যাকেটে পকেটে গেছে, তার লিস্টও আছে। এবং আজকে দাঁড়িয়ে বলছি, অনেক মিডিয়া সেই দিন পাত্রপাড়ায় রাত্রি যাপন করেছে, মদ মাংস খেয়েছে এবং পাত্রপাড়াদের পাত্রপাড়ার মহিলাদের এই নাটকের ময়দানে নামিয়েছে। তারও প্রকাশ হবে আস্তে আস্তে, ধীরে ধীরে। অপেক্ষা করুন, দেখুন সন্দেশখালির মহিলারা অত সস্তা নয় যে দুটা দু হাজার টাকার বিনিময়ে বিক্রি হয়। এদেরকে ভুল বোঝানো হয়েছিল যে শিবু হাজরাকে, উত্তম সর্দারকে অ্যারেস্ট করা হবে, আপনারা এই নাটকে অংশগ্রহণ করুন। তারা আন্দোলনের মুখ ছিল, যারা প্রথম দিন অ্যারেস্ট করার কথা বলেছিল, কিন্তু যারা টাকার বিনিময়ে বিক্রি হয়েছে তারা আন্দোলনের মুখ না, তারা ষড়যন্ত্রের মুখ, তারা নাটকের মুখ।
Bureau report, channel twenty four by seven.